Hello, good morning, আমি SHAOLI, SHAOLI 's mini ওয়ার্ল্ডের নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে welcome. আজকে হলো বুধবার। হ্যাঁ, গতকালকের ব্লগ করিনি, কারণ হচ্ছে অসুবিধা ছিল, ওই জন্য আর ব্লগটা করিনি। তো আজকে হলো মাদের শুদ্ধ হওয়ার দিন, তো ওই জন্য ঠাকুরমশাই চলে এসছে। ঠাকুরমশাই এসে পুজো দেবে, আগে শান্তি জল করবে, তারপরে মাদেরকে ছেটালে পরে মারা শুদ্ধ হয়ে যাবে। তা আমিও যাবো হচ্ছে ওই বাড়িতে, ওই জন্য জামা দেখো পরে নিয়েছি, ফুল বেলপাতা এনেছিলাম, ফুল বেলপাতা, ওই জন্য হচ্ছে জামা কাপড় পরেছি, আর যাবো, তো ওই জন্য ওটা পরেই আছি। তো এখন ঠাকুরমশাই এসছে, পুজো করার পর হয়ে যাবে। তো চলো আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। আস্তে আস্তে সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখতে দেখো আজকের দিনটা ভীষণ হেট্টিক হতে চলেছে, তাও সবগুলো কাজ ঠিকঠাক মতো হলে পরে হয়। হুম, বাবা কি কাদা কাদা রে।
তোর বাবার কাছে সাথে দিয়ে
আমি এটা
এখানে নামবি না কিন্তু।
নামতেছে না, কিন্তু পরে নামতে।
না না না,
ওই জুতা তুই আয়, ওই জুতা নিয়ে যা।
ওটা ওইখানেই দাঁড়াও, ওইখানেই দাঁড়াও, হ্যাঁ এখানেই বসো।
না, কিন্তু
না এখানেই বসো।
ঠাকুরমশাই জল নেবেন না? ওটা এখন নিছে? এটা আগের জল, এটা কালকের জল। এখন নিয়ে যান। এখানেও আছে কল, আস্তে আস্তে নামেন, এদিকে ওইখানে কল আছে।
এখন আবার আমাকে কালো তিল আনতে যেতে হবে, তো চলো ফটাফট যাই দশকর্মার ভান্ডারে। জানতাম না, আমি তো বেরিয়েছিলাম, তো হচ্ছে এখন কালো তিলটা নিয়ে আসি। এখন শান্তির জল ছেটাচ্ছে, মানে মার মতো সব জায়গায় ছেটাচ্ছে, ডয়ারের ভিতরেও শান্তি করছে। খুব খুশি মা, এখন সব জায়গায় দেবে, ডয়ারের ভেতরেও দিচ্ছ।
হ্যাঁ, তোর বাবা তো সব ঢাকে না।
হ্যাঁ, দেখ শান্তি করে দিচ্ছে। তুমি বেশি অশান্ত, তুমি তুমি নিজের মাথায় বারবার করে দাও। ফাইনালি শান্তি জল দিল, শুদ্ধ। আমি এদিকে দাঁড়াও দেখ, আমি এদিকে এই যে ফেনা ভাত বসিয়ে দিয়েছি আতপ চালে, তো ওটাই এখন ওদেরকে খাওয়াবো, বাবাকে দিব, তারপরে আমি যাবো, তো ওই জন্যে। কি কি
মহাদিত্য পরমদ্যযোগ্য পরায়ণ নারায়ণ ভূতহরণং তপভুবায় মহাহরণং তপ লোকনাথ পরায়ণ নমো দিত্য পরমদ্যহরণং তপনিত্যং হরতে ভুবায় শ্রী শ্রী লোকনাথ সর্বহরণং নিত্যং ভুবায় মহাদিত্য পরমদ্যযোগ্য পরায়ণ ইয়াদিত্য পরমদ্যহরণং তপনিত্যং মহাদিত্য পরমদ্যযোগ্য পরায়ণ নারায়ণী সর্বহরণং নিত্যং মহাদিত্য পরমদ্যযোগ্য পরায়ণ লোকনাথ সর্বহরণং নিত্যং ভুবায় মহাদিত্য পরমদ্যযোগ্য পরায়ণ নমো হরণং তপনিত্যং।
दो दूसरा दूसरा बार तो अक्टूबर में पड़ता है ना, इस बार तो सितंबर में शुरू, सितंबर में ही खत्म। তো দেখো এখনো মেয়েটি আসছে, ও করছে, আমি কিছুটা ঝাড় দিয়ে দিয়েছি। ঘুণের গোড়াও প্রচুর, মানে আমার কাঠগুলো খেয়ে খেয়ে শেষ করে দিয়েছে ঘুণে। তো ওগুলো প্রচুর ঘুণের গুঁড়ো, ওগুলো আমি ফেলে দিলাম প্রথমে। ওখানে এসে ঝাড় দিচ্ছে, বারান্দাটা পরে ঝাড় দেবে ঘরগুলো হওয়ার পর, তারপরে সিঁড়ি তো আছেই। প্রচুর গরমও, যাই হোক ও আসছে তাও, নাহলে আমাকে করতে হতো, করতে হতো, কিছু করার নেই, করতে তো হবেই। ঘরটর সব ঝাড় দেওয়া হয়ে গেল। যে মেয়েটি এসেছে ও এখন নিচে গেছে ঝাড়ু দিতে, সিঁড়ি ঝাড় দিতে দিতে এই যে নিচে গেছে ও। নিচটা পরিষ্কার করার পর বলেছি যে আইসক্রিম নিয়ে আসতে, একটু আমি আসার সময় নিয়ে আসতাম, কিন্তু ও কতটা আসবে আমি শিওর ছিলাম না। তো বললাম আইসক্রিম নিয়ে আয়, খাবো দুজনে মিলে, একটু ঠান্ডা হয় তারপরে আবার ধোয়াধুয়িটা করবো, ঘর মোছা আর সিঁড়ি ধোয়াটা। তো সিঁড়িটা এসে করে তারপরে ও যাবে। এখন বাজে একটা বাজতে আসলো, প্রায় পাঁচ মিনিট মতোই বাকি আছে। তো ঝাড়ুটা ভালো করে দিলে পরে কি মুছলে পরে মানে পরিষ্কার হয়, আর ঝাড়ু যদি ভালো করে না দেওয়া হয় তাহলে কি মুছলে পরেও বালি বালিটা থেকে যায়। তখন ওকে তো বললাম ভালো করে দিতে, এখন যতটা দেবে ততটাই। তা আমি এখন আর যাচ্ছি না ঝাড়ুর মধ্যে, যখন এসে করবে তারপরে শলার ঝাড়ু যেটা, ওটা দিয়ে জল দিয়ে আমি জল দেবো, ধোয়াতে ধোয়াতে নামবো, তারপরে আবার মপটা দিয়েও মুছে নেবো, তাহলে পরিষ্কার হবে। এখন করে যাব, আবার এসে তো কিছুটা কিছু হবে তাও। দেখো আমার ঠাকুর পুজো দেওয়া হয়েছে, স্নান টান করে এই যে উঠলাম, এখন রেডি হয়ে নিয়েছি, যাবো। তার আগে একটা কাজ আছে, ব্যাংকে যেতে হবে একজনের সাথে, তো চলো বেরোই পটাপট। বলছিলাম কাজ আছে, সরি, তো বলেছিলাম কাজ আছে, তো কাজটা আমার হয়ে গেছে। এখন হচ্ছে একটু এসছি। কার সাথে এসছি? একজন ক্লোজ খুব, তার সাথে এসছি। সে এখন রেডি না নিজেকে দেখানোর জন্য, তো দেখাচ্ছি না। তো এখন হচ্ছে খাই একটু কিছু, দুপুরে যেহেতু খাওয়া হয়নি, তো একটু সে বললো কিছু খাও চলো, তো খেতে আসলাম। অর্ডার করেছি দহি বড়া, ওটা খেয়ে তারপরে যাবো বাড়ি। অনেকটা বেজে গেছে, এখন বাজে হচ্ছে পাঁচটা। বলেছিলাম কাজ আছে, সরি, তো বলেছিলাম কাজ আছে, তো কাজটা আমার হয়ে গেছে। এখন হচ্ছে একটু এসছি। কার সাথে এসছি? একজন ক্লোজ খুব, তার সাথে এসছি। সে এখন রেডি না নিজেকে দেখানোর জন্য, তো দেখাচ্ছি না। তো এখন হচ্ছে খাই একটু কিছু, দুপুরে যেহেতু খাওয়া হয়নি, তো একটু সে বললো কিছু খাও চলো, তো খেতে আসলাম। অর্ডার করেছি দহি বড়া, ওটা খেয়ে তারপরে যাবো বাড়ি। অনেকটা বেজে গেছে, এখন বাজে হচ্ছে পাঁচটা। দেখো এক্ষুনি জাস্ট ঘরে ঢুকলাম। ওদিকে তখন যখন ওই খেলে, যখন ওই খেলাম দই বড়া, খাওয়ার পর যখন বাইরে বেরিয়েছে এদিকে অন্ধকার হয়ে গেছে আকাশ, একদম নামবে নামবে। তাড়াতাড়ি আমার স্কুটি আবার স্টার্ট হয় না কি, মানে সেলফ তো নিচ্ছিলই না, প্রবলেম দিচ্ছে। তো যাই হোক করে ঠরে তারপরে গেলাম পেট্রোল ভরালাম, তারপরে গেলাম মার্কেটে ব্লাউজগুলো নিতে, ওই যে বানাতে দিচ্ছিলাম। মার্কেটে তো জানোই কি যে ভিড়, মানে স্কুটি চালানোর মতন আবার রাখার জায়গা নেই। করে ঠরে সেই পেরিয়ে এই যে এখন ঢুকলাম বাড়িতে। আজকে একদম হালাত একদম খারাপ। তো ওদের জন্য এখন চপ এনেছি, বাবাও বোধহয় আবার সিঙ্গারা নিয়ে আসছে। তো দেখো এই যে এখন হচ্ছে ছাদে আসলাম একটু গাছে জল দিতে, কারণ হচ্ছে আজকে তো সারাদিন খুব রোদ গেছে, তো আমি তো ছিলামই না সারাদিন, আর দিনের বেলাতে রোদ্র ওঠার পর দেওয়ার মানে হয় না, সকালবেলার দিকেও পারিনি। তো ওই জন্য এখন ওটা আসলাম, গাছগুলো নাহলে শুকিয়ে যাচ্ছে, একটু জল দিয়ে দিই। তো দেখো আমার গাছে জল দেওয়া কমপ্লিট, দিয়ে দিয়েছি। দিলে পরেও না মনের থেকে একটা শান্তি লাগে যে না, আমাদেরও যেরকম জল তেষ্টা পায়, ওদের তো আরো বেশি দরকার না। তো দিয়ে দিলাম। আমাদের গাছগুলো নিচে যেহেতু যে করা হয়েছে বেসটা, ওখানে যেহেতু ফুটও নেই না, গাছগুলো কিছুতেই বাড়ছে না। তো ওটা ওদেরও খুব কষ্ট করে ওরা বাড়ছে, কষ্ট করে থাকতে হচ্ছে ওদের। তো কিছু করার নেই, তখন করা হয়নি, এখন বলা হয়েছে বাবাকে, মিস্ত্রিদের বলা হবে করতে, দেখা যাক। তো দেখো এই যে এখন খাবো, অল্প দাও। এখন হচ্ছে রাতের খাবার খাবো। তো সন্ধ্যাবেলায় তো আমি চপ নিয়ে এসেছিলাম, আজকে ভেজিটেবল চপ, তো বাবাও আজকে দেখি নিয়ে এসছে। আমি ভাবছিলামই সিঙ্গারা আর হচ্ছে জিলাপি, তো সিঙ্গারা আরও রেও রয়ে গেছে, চপটাই মুখে বেশি ভালো লাগলো। তো এই যে আমার মা আবার রান্নাঘরে চলে এসেছে নিজের ডিউটি করতে।
এই যে আর আজকে মেনু কী কী ছিল, যে ইলিশ মাছের ঝোল, ইলিশ মাছ ভাজা, এখন রাতেরবেলার জন্য গাঠি আলু সিদ্ধ আর মুসুরির ডাল, এটাই হচ্ছে আজকের মেনু। তা আমি দুপুরে খাইনি, তো এখন খাবো। বাবা ওদের সবার খাওয়া হয়ে গেছে, মা আর আমার বাকি আছে। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, ফ্রেশ হয়ে নিয়েছি। তো এখন হচ্ছে শুতে যাব। তো চলো, আজকে সারাটা দিন তো হেডটেকই ছিল, অনেকগুলো কাজও করলাম। তো বাড়িটা ধোয়াই মেইন ছিল, ওটা হয়েছে, তো ভালোই হয়েছে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কালকে আবার একটা নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ব্লগ ভালো লাগলো অবশ্যই করো লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তো কালকে আবার দেখা হচ্ছে নতুন আরেকটি ব্লগে। তো গুড নাইট, বাই।